পরের বক্তা ক্যাপ্টেন Amalendu Roy Chowdhury, প্রাক্তন সেনাকর্তা, অবসরপ্রাপ্ত। ক্যাপ্টেন রায়চৌধুরী দু দুটি যুদ্ধ করেছেন, পাকিস্তান যুদ্ধ করেছেন এবং বাংলাদেশ যুদ্ধও ছিলেন।
প্রথমেই আমি আমার ঝন্টু আলী, যে আমাদের সৈন্যবাহিনীর একজন সদস্য ছিলেন, তিনি গত পরশু মারা গেছেন, শহীদ হয়েছেন, তার আত্মার শান্তি জানিয়ে আমি আমার বক্তব্য পেশ করছি। প্রথম কথা যেটা হচ্ছে যে আমরা এখানে নানান রকম যুক্তি শুনলাম এবং যেগুলোর মধ্যে অনেক ভ্যালিড পয়েন্ট আছে, আমি সেই দিকে না গিয়ে এখন এই সময়টা আমাদের বদলা নেবার কিনা সেই ব্যাপারে আমি দু চারটে পয়েন্ট এখানে রাখতে চাই। প্রথম কথা হচ্ছে যে আমরা যদি বদলা নিতে চাই তার জন্য আমরা কতটা প্রস্তুত, যুদ্ধের কি সরঞ্জাম আমাদের কাছে আছে, কটা প্লেন আছে, কি অস্ত্রপাতি আছে, সেটা ডেফিনেটলি একটা ফ্যাক্টর, সেটা একটা কাজ করবে। কিন্তু মেন যেটা কাজ করবে, ম্যান বিহাইন্ড the machine, এর পেছনে যারা লড়াই করতে যাবে সেই লড়াই করবার জন্যে প্রত্যেকটা জওয়ানের বা প্রত্যেকটা দেশের, সমগ্র দেশের কি মনোভাব সেটা কিন্তু আগে তৈরি করতে হবে। এবং সেটা তৈরি করতে গেলে এখন কিন্তু আমরা একটা বেশ ভালো রকমের বিপদের মধ্যে আছি, এটা মাথায় রাখতে হবে। যেমন আমরা কিন্তু অনেক দিক থেকে ঘিরে ঘেরা হয়ে গেছে আমাদের, যেমন পাকিস্তান ওইদিকে রয়েছে, এপাশে বাংলাদেশকে তৈরি করে নিয়েছে পাকিস্তান, এবং তার এগে পেছনে একটা বড় শক্তিও কাজ করতে পারে। এবং বাংলাদেশ যেরকমভাবে আমাদের বলছে যে সেভেন সিস্টারকে নিয়ে ভয় দেখাচ্ছে, সেই দিকটা আমাদের মাথায় রাখতে হবে। মোংলা পোর্টকে নিয়ে যেটা ইউনূস সাহেব বলছেন সেটার দিকেও আমাদের মাথায় রাখতে হবে। এবং সবচাইতে বেশি মারাত্মক যেটা, যেগুলো স্লিপার সেল আমাদের দেশের মধ্যে কাজ করছে, সেটা কিন্তু এই সমগ্র শক্তির চাইতে বেশি শক্তিধর। এটা কিন্তু আমি ভীষণভাবে জোরের সঙ্গে বলছি। এবং আমার মনে হয় সেই দিকেও আমাদের প্রত্যেকটা দেশবাসীর, প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটা ফোর্সেসে, পুলিশ, সিআরপিএফ হোক, মানে প্যারামিলিটারি ফোর্স হোক বা আর্মি হোক, সবারই একটা সজাগ দৃষ্টি থাকার দরকার। এবং আরেকটা পয়েন্ট আমি যেটা বারবার মাথার মধ্যে আসছি, আমি এগুলো জাস্ট বুলেট পয়েন্টে বলে যাচ্ছি একটা একটা করে, যে আমাদের ইয়াং গ্রুপ যেটা আছে তাদের কিন্তু ভবিষ্যৎ সৈনিক হিসেবে তৈরি করতে হবে, যার জন্যে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে এনসিসি। এনসিসিটা আমাদের স্কুল কলেজের মধ্যে একটা কম্পালসারি হিসেবে আনার জন্যে আমি কিন্তু এখন বলছি, কারণ এখন যদি যুদ্ধ লাগে, এই যুদ্ধটা কিন্তু আগের সেভেন্টি ওয়ান অপারেশনের মতো দশ দিন পনেরো দিনের যুদ্ধ হবে না। কারণ এখন সমগ্র বিশ্বের দিকে তাকিয়ে যদি আমরা দেখি যে অবস্থার মধ্যে বিশ্ব চলছে, তাতে কিন্তু এই যুদ্ধ অনেক প্রলং করতে পারে এবং সেই রকম প্রিপারেশন নিয়েই কিন্তু আমাদের কাজ করতে হবে। এবং সেই জন্যে যদি আমরা করতে চাই তাহলে আমাদের এনসিসিটাকে করতে হবে। আর একটা পয়েন্ট আমার কাছে ভীষণভাবে মনে হয় যে যেহেতু বাংলাদেশ ভীষণভাবে আমাদের শত্রুর জায়গায় তৈরি হওয়ার জন্য তৈরি হচ্ছে মানসিকভাবে, সেই জন্য আমার মনে হয় সেখানে আমাদের যেটা করার বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে আমাদের বেঙ্গল রেজিমেন্ট। আমাদের বাংলার রেজিমেন্টে একটা ভীষণ দরকার। বেঙ্গল রেজিমেন্টের জন্য আমাদের কিন্তু একটা যুক্তি আনতে হবে এবং সেটা নিয়ে আমাদের একটা মতামত করবার জন্যে আমাদের রাজ্য সরকার থেকে এবং কেন্দ্রীয় সরকার থেকে একটা সমস্যার সমাধান করতে হবে। এটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন।
ক্যাপ্টেন রায়চৌধুরী যুদ্ধের অভিজ্ঞতা থেকে তিনি যা বললেন যে দুপাশেই শত্রু, পাকিস্তান রয়েছে, বাংলাদেশ রয়েছে, চীন ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে। সুতরাং আগের মতো যুদ্ধ দশ দিনে সত্যিই শেষ হয়ে যাবে না। আমরা দেখতে পাচ্ছি যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্যালেস্তিন আর ওখানে ইসরায়েলের ওখানে কি হচ্ছে, গোটা পৃথিবী জুড়ে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং ভারত এবং পাকিস্তানের দুজনের সামরিক শক্তিও যা, দুজনেই পরমাণু শক্তিধর দেশ, দুজনের পাশেই কোনো না কোনো পৃথিবীর বৃহত্তম শক্তি রয়েছে। সুতরাং যুদ্ধ শুরু করলাম আর শেষ হয়ে গেল তেমন নয়। আমার মনে পড়ছে শ্যাম মানেকশাহ বিখ্যাত উক্তি ইন্দিরা গান্ধীকে যে এই সময় যুদ্ধে গেলে আমরা হেরে যাব। ইন্দিরা গান্ধী চেয়েছিলেন তৎক্ষণাৎ যুদ্ধে যেতে। মানেকশা মানেকশা হ্যাঁ মানেকশা অনেক টাইম নিয়েছিলেন, টাইম নিয়ে তিনি বাংলাদেশ যুদ্ধে গিয়েছিলেন। কেননা সেই সময় ছিল বর্ষাকাল, যুদ্ধে গেলে বাংলাদেশের মতো নদী নালা সংকুল দেশে যুদ্ধ করা খুবই কঠিন ছিল।